নতুন একটি ঔষধ নিয়ে আলোচনা করব, এটির নাম হচ্ছে ইন্ডিয়া। এই ঔষধের ক্ষেত্রে তিনটি সমস্যায় দেখা যায়: ইচ্ছা কম, উত্তেজনা কম, শক্ত হয়না এবং টাইমও কম। সব ক্ষেত্রে কম কম ভাব হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান ঔষধের রোগীদের একটি মানসিক লক্ষণ হচ্ছে তাদের মনে কোনো প্রকার সুখ নেই, শান্তি নেই, আশা নেই, কিচ্ছু নেই। এ ধরনের লোক অনেক পাওয়া যায়। তাদের জন্য ইন্ডিয়াম খুবই কার্যকরী ঔষধ। অহিমিনাম নামক একটি ওষুধ বলেছিলাম, জননেন্দ্রিয় অর্থাৎ স্পেশাল অঙ্গের গঠনগত সমস্যা হলে কাজ করে। ইন্ডিয়াম আরেকটি ওষুধ, এটিও বিভিন্ন অর্গানের, স্পেশালি ছেলে এবং মেয়েদের, ছেলেদের অর্গানের যে কোনো ধরনের দুর্বলতায় ইন্ডিয়াম চমৎকার কাজ করে।